হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা হেলথ টিপসের নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, এখন বলা যায় ড্রাগনের মৌসুম, কারণ বাজারে এখন প্রচুর পরিমাণে রসালো ড্রাগন পাওয়া যাচ্ছে। আর এই ড্রাগনগুলো খেতেও অনেক সুস্বাদু এবং রসালো। প্রিয় দর্শক শ্রোতা, অনেকে আছেন ড্রাগন ফলটাকে খেতে ভালোবাসেন, আবার অনেকে আছেন এর ভেতরে ছোট ছোট দানা বীজের কারণে অনেকে পছন্দ করেন না ড্রাগন ফলটা খেতে। কিন্তু আমি বলতে পারি আজকের এপিসোডটা আপনারা যদি পুরোটা দেখেন তারাও চেষ্টা করবেন, যারা ড্রাগন খেতে পছন্দ করেন না তারাও চেষ্টা করবেন এই মৌসুমে রেগুলার ড্রাগন খাওয়ার, কারণ এই ড্রাগন আমাদের শরীরের জন্য অনেক উপকারী। বিশেষ করে এটি আমাদের শরীরের ক্যান্সারের যে জার্মগুলো রয়েছে সেগুলো বের করে দিতে সচেষ্ট থাকে, ক্যান্সারের ঝুঁকি কমায়। আর যাদের ডায়াবেটিস হওয়ার আশঙ্কা রয়েছে তাদের ডায়াবেটিসের ঝুঁকি কমায়। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। So viewers, welcome to my channel Bangla health টিপসে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলেছিলাম যে ড্রাগন নিয়মিত খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। ড্রাগন ফল অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েড, ফেলোনিক অ্যাসিড এবং বিটাসায়াসিন সমৃদ্ধ, যা ফ্রি রেডিকেল আমাদের শরীর থেকে বের করে দেয়। ফ্রি রেডিকেল হলো এমন পদার্থ যা ক্যান্সার এবং অকাল বার্ধক্যের জন্য অন্যতম কারণ। প্রধানত অ্যান্টিঅক্সিডেন্টগুলোর মধ্যে একটি হলো ভিটামিন সি, যা দীর্ঘস্থায়ী রোগ যেমন ডায়াবেটিস প্রতিরোধ করে, অ্যালঝাইমার্স, পার্কিনসন ইত্যাদি ড্রাগন ফল প্রতিরোধ করে থাকে। তাই আপনারা চেষ্টা করবেন নিয়মিত ড্রাগন ফল খাওয়ার, কারণ এটা আমাদের শরীরের ভেতর থেকে ফ্রি রেডিকেলদের বের করে দেয়, আর যার ফলে ক্যান্সারের ঝুঁকি কমে। ড্রাগন ফল নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস। এটা আংশিকভাবে ফলের মধ্যে থাকায় ফাইবারের কারণে এটি আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করবে। তাছাড়া যাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকি রয়েছে তারা যদি নিয়মিত ড্রাগন খান তাদেরও কিন্তু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেকাংশেই কমে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, দিন দিন বিভিন্ন ধরনের রোগবালাই বৃদ্ধি পাচ্ছে। আমাদের শরীরে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে কিন্তু আমাদের এই সকল ধরনের ছোট বড় রোগগুলো কিন্তু আমাদের শরীরে বাসা বাঁধে। তো এই ড্রাগন ফল কিন্তু আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আপনারা যদি নিয়মিত ড্রাগন ফল খেতে পারেন, এটা আপনাদের শরীরের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, যার ফলে আমাদের শরীরের ছোট বড় কোনো রোগ বাসা বাঁধতে পারবে না। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ক্যালসিয়াম আছে খুব ভালো পরিমাণে। যাদের বোন ডেন্সিটি বা হাড়ের কোনো সমস্যা আছে তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ড্রাগন ফল অত্যন্ত উপকারী। বাচ্চাদের ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন চাহিদা পূরণে ড্রাগন ফল দেওয়া যেতে পারে। চোখের সমস্যা বা দৃষ্টিশক্তি ভালো রাখতে শুধু বাচ্চাদেরই নয়, বড়দের শরীরেও ভিটামিন এ ও বিটা ক্যারোটিন যোগান দেয় এই ড্রাগন ফল।
ওমেগা-3 উপাদানটি শরীরের জন্য অত্যন্ত উপকারী, কিন্তু এই ওমেগা-3 উপাদানটি আমাদের শরীরে তৈরি হয় না। এটি বাইরে থেকেই কোনো না কোনোভাবে তৈরি করতে হয়, যেটা আমরা মাছ থেকে পাই। ড্রাগন ফলে প্রচুর পরিমাণে ওমেগা-3 পাওয়া যায়, তাই অন্য যে কোনো ফলের তুলনায় শরীরে ওমেগা-3 এর চাহিদা পূরণে কার্যকরী ড্রাগন। পিসিওএস এর সমস্যার জন্য নারীদের ওমেগা-3 সমৃদ্ধ খাবারের পরামর্শ দেওয়া হয়ে থাকে। ওবেসিটি নিয়ন্ত্রণে রাখতে ওমেগা-3 খুবই গুরুত্বপূর্ণ। ড্রাগন ফলে ভিটামিন বি এবং থায়ামিনের পরিমাণ অনেক বেশি থাকে। ড্রাগন ফলে যে ছোট ছোট সিডগুলো থাকে তাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন বি এবং প্রোটিন রয়েছে। ড্রাগনে আয়রন পাওয়া যায় প্রচুর পরিমাণে, এর ফলে আমাদের শরীরে রক্ত স্বল্পতা সমস্যা দূর হয়ে যায়। ড্রাগনে থাকে ফাইবার, কোলন সমস্যা, কোষ্ঠকাঠিন্য, পাইলস এ ধরন থেকে আমাদের শরীরকে সুস্থ রাখে। ফাইবার অনেক বেশি দরকার হয় কোষ্ঠকাঠিন্য সমস্যা বলেন, কোলন সমস্যা বলেন, পাইলস এগুলো প্রতিরোধ করতে। আর ড্রাগনে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এই ধরনের সমস্যাকে প্রতিরোধ করে থাকে ড্রাগন। গর্ভাবস্থায় ড্রাগন ফল খেতে পারবেন কিনা অনেকেরই মনে প্রশ্ন থাকে, কিন্তু কথা হচ্ছে গর্ভাবস্থায় যদি আপনারা নিয়মিত ড্রাগন ফল খেতে পারেন, এটা আপনার গর্ভবতী মায়েদের জন্য অনেক উপকারী হবে। বিশেষ করে গর্ভে থাকা সন্তানের মস্তিষ্ক বিকাশের জন্য এই ড্রাগন ফল অত্যন্ত উপকারী। এটি মহিলাদের গর্ভাবস্থায় যে কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা রয়েছে, এটা প্রতিরোধ করবে। এটি শরীরে অক্সিজেনের পরিবহন ক্ষমতা বাড়ায়, সেজন্য আপনাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে, রক্ত স্বল্পতার সমস্যা দূর হবে। তাই যারা গর্ভবতী রয়েছেন, গর্ভাবস্থায় আপনারা চাইলে এটি খেতে পারেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন।